খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হ্যাঁ, বসন্তের বাসন্তিক ছোঁয়ায় কোকিলের কুহুতানে গুঞ্জরিত পলাশের সাথে মনের রঙে রাঙাতে বাঙালির দোলযাত্রা দোরগোড়ায়। ট্যাংরার অ্যাক্টিভ একর্স অ্যাপার্টমেন্টের সকল বাসিন্দাদের নিয়ে ধাপ ধামাল সহ বসন্ত উৎসবের আয়োজন করা হয় 8ই মার্চ মহা ধুমধাম ভাবে, যেখানে রঙের পাশাপাশি ছিল নাচ গান, খাওয়া দাওয়া, আড্ডার এক রামধনু রঙের রঙিন বাহার। কমপ্লেক্সের সমস্ত বাসিন্দাদের এই উদ্যোগ সত্যি চমকপ্রদ। এইভাবে দোল হোলি শুধু নয়, সারা বছর ধরে তারা সামাজিক ও অন্যান্য ধর্মের অনুষ্ঠানের সেলিব্রেশন করে থাকে বলে জানান বাসিন্দারা, যা সত্যি প্রশংসনীয়।
বসন্ত উৎসব আমরা এই বছর প্রথম স্টার্ট করলাম, শুরু করেছি। এর আগে আমরা হোলিকা যেটা ধাপ উৎসব হয় আর কি, যেটা আপনাদের হোলির আগে নর্থ ইন্ডিয়ান কমিউনিটি যেটা ধাপ উৎসব বলে, সেটাই হতো এখানে আর কি এতদিন ধরে। তো আমরা এই বছর বসন্ত উৎসব এই প্রথমবার শুরু করেছি। আমাদের ইচ্ছা ছিল যে ট্র্যাডিশনাল ডান্স আর কিছু গান দিয়ে এটা উদযাপিত করব। তো এটা প্রথমবার আমরা এখানে স্টার্ট করেছি।
তো এই আজকে এখানে কি কি হচ্ছে?
আমাদের ডান্স পারফরমেন্স আপনি দেখতে পাচ্ছেন, এরা তনুশ্রী শঙ্কর ডান্স একাডেমির এক্স স্টুডেন্ট, ওনাদের সাথে অ্যাসোসিয়েটেড আছে। তারা ডান্স পারফরমেন্স স্টার্ট করবে। কিছু রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকেও এসছে স্টুডেন্ট, তারা নিজেদের মতো, যারা ফ্রিল্যান্সার, তারা নিজেদের মতো গান করেছে, ডান্স করেছে। এইভাবেই একটা আমরা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেখানে আমরা এইভাবে আমাদের নিজস্ব স্টাইলে একটা বসন্ত উৎসবকে উদযাপিত করতে পারি।
আপনারা তো অন্যান্য বা সামাজিক কাজ বা ধর্মীয় কাজও পালন করেন, সেগুলো নিয়ে কি বলবেন?
আমাদের সামাজিক মানে প্রত্যেক কটা ইভেন্ট আমরা এখানে পালন করি। মানে আপনি ধরুন দুর্গাপুজো থেকে শুরু করে দিওয়ালি থেকে শুরু করে ঈদ মিলন উৎসব হয় এখানে, লোহড়ি পর্যন্ত হয়, ক্রিসমাস ইভ আছে, নিউ ইয়ার সেলিব্রেশন, মানে 12 মাসে বাঙালিরা যে বলে না 13 পার্বণ, আমরা আক্ষরিক অর্থে সেটা এখানে ফুলফিল করে থাকি আর কি। আপনারা আসবেন আর দেখবেন, ভালো লাগবে।
জায়গাটা কোথায়? জায়গাটা কোথায়?
জায়গাটা ট্যাংরা অ্যাক্টিভ একর্স রেসিডেন্সিয়াল কমপ্লেক্স। এটা ক্যালকাটা, ইস্ট ক্যালকাটার মধ্যে পড়ে আর কি। হ্যাঁ, ক্যালকাটা 15 আমাদের পিনকোড নাম্বার।
আজকে এই অনুষ্ঠানে বিশিষ্ট কি কোনো মানুষ আসছে?
না, আমাদের রেসিডেন্টস কিছু আছে, বিশিষ্ট মানুষ, তারা নিজেদের মতো এখানে আসছে। তারা প্রচণ্ড ওয়েল নোন, আপনারা মানে যে যার নিজস্ব ক্ষেত্রে, কিন্তু আমরা তাদের নাম নিতে চাই না আর কি। আপনি দেখতেই পারবেন এখানে।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম অভিজিৎ দত্ত, আমি একজন ভলেন্টিয়ার মতো।
प्रणाम, नमस्ते। आज जो हमारे यहाँ फंक्शन हो रहा है, आप लोग देख रहे हैं, ये होली का उत्सव है, जिसमें अपने पहले बंगाली का जो नया साल का जो इन लोग का फंक्शन हो रहा है, उसके बाद अपना होली ढप का प्रोग्राम होगा। फिर 13 तारीख को होली का दहन है, 14 तारीख को होली का पूरा अपना पूरा खेलने का होगा।
सारे खेलने का
और अपने ये उत्सव और बाकी और भी उत्सव सब एक संग मिल के यहाँ करते हैं। फिर जिस हिसाब से अभी रमज़ान चल रहा है, उसके बाद अपना ईद का भी फेस्टिवल यहाँ होगा। मेरा यही कहना है सबसे, जिस हिसाब से एक्टिव एकर्स में ये फंक्शन होता है, हम लोग सब मिल के रहते हैं, हर कम्युनिटी के लोग। मैं यही चाहता हूँ सब जगह ऐसा ही प्यार रहे और इसी तरीके से सबको रहना चाहिए। और आने वाले दिनों में हमारे एक्टिव एकर्स का नाम पहले भी बहुत आगे बढ़ा है और भी आगे बढ़ेगा। ये जो कल्चर हम लोग अपनाए हैं सबको संग में लेके चलने का, ये बहुत ही एक बढ़िया हम लोग का योगदान है, सबका योगदान है यहाँ रेसिडेंट लोग का सबका। अभी सब धीरे धीरे और भी पब्लिक उतरेगा नीचे, सब इंजॉय करेंगे। खाने पीने का स्टॉल लगा हुआ है, जूस का स्टॉल है, बहुत सारी चीज़ें हैं।
आपका नाम बताइए।
बच्चे भी। मेरा नाम श्रेयस सेठ, मैं एक्टिव एकर्स।
আমাদের অ্যাক্টিভ একার্সে বসন্ত উৎসব সেলিব্রেশন হচ্ছে। আর সেই রবীন্দ্রনাথের কথায় বলি, আজ তোমার রঙে রং মেলাতে হবে। তো সেই আনন্দে শান্তিনিকেতনের যে এনভায়রনমেন্টটা, সেটা আমরা এখানে কিছুটা আনার চেষ্টা করছি। নিশ্চয়ই অতটা পারবো না, তবু কিছু তো এখানকার মানে তনুশ্রী সরকারের গ্রুপ এসছে, আরও এখানকার বাচ্চারা কিছু শিখবে, তাতেই আমরা আনন্দ উপভোগ করবো।
আপনার নামটা বলুন।
আমি স্বর্ণালী চক্রবর্তী।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।